বন্ধুরা ভালো আছেন তো? আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বিষয়টা হচ্ছে বন্ধুরা, একটা ছয়ের বক্স সেটআপ বিক্রি আছে। এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো এই বক্স সেটআপটা কোথায় আছে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, কত ওয়াটের স্পিকার আছে, বয়স কীরকম হয়েছে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সব কিছু জিনিস জানতে পারবেন এই বক্স সেটআপের বিষয়ে। তো কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
বন্ধুরা, আপনারা যারা নতুন এই চ্যানেলে ভিডিও দেখছেন, আপনাদেরকে বলবো বন্ধুরা, আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো আমি ছেড়ে থাকি, কোথাকার মাল, কি কি মাল আছে, কেমন কন্ডিশান আছে, কত দাম আছে, সব কিছু আমি কিন্তু ভিডিওর মাধ্যমে বলে দিই। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। যদি আপনাদের ওই মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই আমি ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি, সেই ছবিগুলো আপনারা স্ক্রিনশট করবেন, দিয়ে আমাকে পাঠাবেন, দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ভিডিওগুলো যে আমি করে থাকি, যে দামগুলো ভিডিওতে আমি বলে দিই আপনাদেরকে, এই দামগুলো কিন্তু আমার নিজস্ব কোনো মন গড়া দাম নয় বন্ধুরা। আমি যার বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করছি, সে যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে আমি বলি। তো এটা নিয়ে আপনারা ভুল বুঝবেন না আমাকে। তো বন্ধুরা, যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক দামে মাল কেনা বেচা হয় না, নিশ্চয়ই দাম কম বেশি হবে, তো অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, কম টাকার মধ্যে ভালো কোয়ালিটির প্রেসার ডিবা হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। কম টাকার মধ্যে বন্ধুরা খুবই ভালো প্রেসার ডিবা কোয়ালিটিমূলক, আপনারা পনেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি, বারো ইঞ্চি সব ধরনের প্রেসার ডিবা ভালো কোয়ালিটির আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এবং প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার খুবই ভালো, আঠেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি, বারো ইঞ্চির সব ধরনের প্রফেশনাল ম্যাগনেটের ভালো স্পিকার যদি আপনারা কম টাকায় কিনতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় এটাও কিন্তু দামি দেওয়া হয়। তো বন্ধুরা, ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করবেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনোই রাজ্যেই থাকুন না কেন কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয় চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি।
दोस्तों, छः बारह का चार पीस बॉक्स का सेटअप बिक्री है। बॉक्स कंडीशन नया कंडीशन के अंदर ही आप लोगों को मिल जाएगा। बहुत ही बढ़िया कंडीशन में है ये छः बारह बॉक्स। तो टोटल आप लोगों को चार पीस छः बारह बॉक्स मिल जाएगा। इसमें स्पीकर डाला हुआ है, बारह इंची तीन सौ वाट हैंडमेड स्पीकर डाला हुआ है। इसका उम्र एक साल हुआ है, कंडीशन नया जैसा ही है। तो ये माल आप लोगों को मिल जाएगा मेरा एरिया में, आप लोगों को ये सेटअप बॉक्स का आप लोगों को मिल जाएगा। तो आप लोग ये छः बारह का चार पीस बॉक्स का सेटअप ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। ମୁଁ ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে কହୁଛି, বন্ধুরা, ছ বারো বক্স চার পিস বক্স বিক্রি হচ্ছি। তোমার বক্সর স্পিকার লাগানো ଅଛି, বারো ইঞ্চি তিনশো ওয়াট হ্যান্ডমেড স্পিকার লাগানো ଅଛି। লুয়া কন্ডিশন ଅଛି বক্সগুলো, তোমার এক বছর বয়স হয়েছি, তোমার কন্ডিশান লুয়া কন্ডিশনের মধ্যেই ଅଛି। তোমার এই বক্সগুলো ଅଛି ମୋ এলাকার মধ্যেই ଅଛି। তোমার টোটাল চার পিস ছ বারো বক্স তোমার মিলিଯିব। তো তোমার যদি এই ছ বারো বক্স তোমার কেউ কিনিব, মোর দেয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, ছয় বারো বক্সের একটা সেটা বিক্রি আছে। এখানে টোটাল ছয় বারো বক্স আপনারা চার পিস পাবেন। বক্স কন্ডিশান নতুন কন্ডিশানের মধ্যেই আছে, এক বছর বয়স হয়েছে। এতে স্পিকার লাগানো আছে বারো ইঞ্চি তিনশো ওয়াট হ্যান্ডমেড স্পিকার লাগানো আছে। এই মালগুলো আছে আমার এলাকার মধ্যে, কন্ডিশান কিন্তু খুবই ভালো আছে। বন্ধুরা, টোটাল আপনারা চার পিস ছয় বারো বক্স পেয়ে যাবেন। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই ছয় বারো বক্সগুলোর দাম আছে টোটাল চার পিস বক্সের পঞ্চান্ন হাজার টাকা। তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই দাম কম বেশি হবে। তো কিনলে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা, ছয় বারো বক্স চার পিস আছে, নতুন কন্ডিশনের মধ্যে, বয়স এক বছর হয়েছে, কন্ডিশান নতুনের মতনই আছে। এতে স্পিকার আছে বারো ইঞ্চি তিনশো ওয়াট হ্যান্ডমেড স্পিকার লাগানো আছে। এটা আছে আমার এলাকার মধ্যে। তো আপনারা যদি এই ছয় বারো বক্সগুলো আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। টোটাল আপনারা চার পিস ছয় বারো বক্স পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।